ভারতের ভূমি ব্যবহার করে নেপাল থেকে বিদ্যুৎ আনতে পারবে বাংলাদেশ। ভারতের এই সম্মতির বিষয়টি জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিনয় মোহন কাত্রা। আর বেইজিং নয়, নয়াদিল্লিতেই আগে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আভাস দিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিস্তা বহুমুখী প্রকল্পে ভারতও সহযোগিতা করতে চায় বলেও জানালেন মন্ত্রী। এই বিষয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন। আপনাকে স্বাগত। ভারতের পররাষ্ট্র সচিব সফর করছেন বাংলাদেশ। তাদের ওখানে সরকার পরিবর্তনের সময় এসছে, নির্বাচন কয়েক দফা হয়েছে, আরো বাকি আছে। সবকিছু মিলিয়ে ঠিক এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে ওই দেশের সচিবের বাংলাদেশ সফর কোনো বিশেষ গুরুত্ব, কূটনৈতিক তাৎপর্য বহন করে কিনা?
আমার মনে হয় না যে টাইমিংটা খুব বেশি গুরুত্বপূর্ণ, বরং যেহেতু একবার আগে কথা হয়েছিল যে আমাদের প্রধানমন্ত্রী জুন মাসে যাবেন এবং সেটা তারা ভারতের অনুরোধে সেটা পিছিয়ে দেওয়া হচ্ছে জুলাইয়ে, কাজে নতুন করে দাওয়াত দিতে এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব।
জি
ভারতের রাজনীতিতে কি হবে না হবে সেটার উপর যে খুব বেশি কিছু নির্ভর করে বাংলাদেশের সাথে সম্পর্ক, সেটা আমি মনে করি না। মোটামুটি সবাই ধরে নিয়েছেন যে বিজেপি জিতে আবার সরকার গঠন করবে। ধরা যাক সেটা যদি নাও হয়, বিকল্প যে আছে কংগ্রেস বা কংগ্রেসের সাথে গঠবন্ধন যাদের, তারাও যদি ক্ষমতায় আসে, ভারত বাংলাদেশের সাথে সম্পর্কের তেমন কোনো হেরফের তাতে হবে বলে আমি মনে করি না। কাজেই সময়টা, এই নির্বাচনের প্রেক্ষিতে সময়টাকে খুব বেশি কিছু গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়
জি। তবে আরেকটি গুরুত্বপূর্ণ আভাস যেটি আমাদের পররাষ্ট্রমন্ত্রী দিয়েছেন তার ব্রিফিংয়ে, সাংবাদিকরা যখন প্রশ্ন করেছেন যে কোন সফর আগে হবে, নয়াদিল্লি নাকি বেইজিং, তিনি কৌশলে জানিয়েছেন যেহেতু নয়াদিল্লি আগে, তাই হয়তো প্রধানমন্ত্রী নয়াদিল্লিতেই আগে যাবেন। এই যে বেইজিং আর নয়াদিল্লি কোনটি আগে কোনটি পরে, সেই বিবেচনাতেও কূটনীতির কোনো আভাস বা ব্যাখ্যা বিশ্লেষণ বিশেষ আছে কিনা?
না। দেখুন, ভারতের সাথে বিশেষ করে বর্তমান যে সরকার ক্ষমতায় আছেন তাদের সম্পর্ক অত্যন্ত গভীর, এটা আমরা জানি। কাজেই ভারতের এই নির্বাচন, আমাদের 7 জানুয়ারি যে নির্বাচন হয়ে গেল, তারপরে নতুন সরকারের, যদিও পুরনো সরকারই বটে, তারপরে নতুন করে গঠিত হয়েছে সরকার, তাদের প্রথম সফরটা দিল্লিতে হবে, এটা খুব অস্বাভাবিক কিছু না। আর যেহেতু খুব কাছাকাছি সময়ে হচ্ছে, আগে পরে হতেই পারে, তো এটা উনি বলেছেন, এটা বোধগম্য সহজেই।
জি, কেউ যদি আসলে সমীকরণটা এভাবে টানতে চায় যে তাহলে বেইজিং এর চেয়ে কি নয়াদিল্লিকে বেশি গুরুত্ব দিচ্ছে কিনা সরকার, সেই সমীকরণে আসলে যাওয়া যাবে কিনা, মানে গুরুত্ব বিবেচনায় দুই দেশের সঙ্গে সম্পর্কের।
দেখুন, এ নিয়ে আমার মনে হয় কোনো ধরনের কোনো কনফিউশনের কোনো সুযোগ নেই। এটা ভারত বা চীন কেউই আমার মনে হয় না এটা নিয়ে কনফিউজ, আমরা তো অবশ্যই না।
জি।
নিঃসন্দেহে বর্তমান ডিসপেন্সেশনে দিল্লি আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বর্তমান সরকারের জন্য দিল্লি অনেক বেশি গুরুত্বপূর্ণ, চীনও গুরুত্বপূর্ণ, কিন্তু ভারত বেশি গুরুত্বপূর্ণ, তাতে আমি কোনো সন্দেহের সুযোগ দেখি না।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
জি, আরেকটি বিষয় নিয়ে কথা হয়েছে যে তিস্তা বহুমুখী প্রকল্প নিয়ে নয়াদিল্লিও সহযোগিতা করতে চায়, আমরা জানি চীনেরও এই ব্যাপারে সহযোগিতার আগ্রহ আছে। সবকিছু মিলিয়ে কোন দিকে যাচ্ছে এই সহযোগিতার বিষয়টি বা এই তিস্তা বহুমুখী প্রকল্পটি?
এই বিষয়টি একটু জটিল। এই বিষয়টি একটু জটিল এই কারণে যে এটা প্রস্তাব চীনের সাথে বেশ খানিক দূরে এগিয়েছিল এবং চীনের রাষ্ট্রদূত কিন্তু বলেছিলেন যে নির্বাচনের পরে, অর্থাৎ জানুয়ারি নির্বাচনের পরে তারা কাজে হাত দেবেন, এরকম আশা প্রকাশ করেছিলেন। আমরা একটু সন্দেহ প্রকাশ করছিলাম যে এটা ঘটবে কিনা, কারণ এটা এই প্রকল্পের যে অঞ্চল সেটা হচ্ছে একেবারে ভারতের যে চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর সেটা খুব কাছাকাছি, এটা ভারতের জন্য খুব সেন্সিটিভ এবং ভারত বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করবে, এটা যেন এখানে যেন চীনারা এসে কাজ করতে না পারে, এ ধরনের অনুমান আমরা ব্যক্ত করেছিলাম অনেক আগেই, তখনই, যে ভারত সম্ভবত এটা চাইবে না যে এখানে করুক।
জি
এখন উনি বলেছেন যে তারা ফাইন্যান্স, পররাষ্ট্রমন্ত্রীর কথা যদি ধরি তাহলে এই প্রকল্পে ভারতও অর্থায়নে আগ্রহী। এখন এটা তো হতে পারে না যে এখানে হতে পারে না, মানে থিওরিটিক্যালি না, প্র্যাকটিক্যালি হতে পারে না যে ভারত এবং চীন মিলে এখানে একটা প্রজেক্ট করবে। এটা আমার মনে হয় একটু পরাবাস্তবতা হয়ে দাঁড়াবে।
জি
কাজে সেক্ষেত্রে যদি আমরা ভারতের সাথেই এই প্রজেক্টটা করতে যাই, আমি ধরে নিতে পারি যে সেক্ষেত্রে চীন এ ব্যাপারে অসন্তুষ্ট হবে। সেক্ষেত্রে চীনকে সন্তুষ্ট করার জন্য বাংলাদেশ সরকার কি করতে পারবে এটা ঠিক আমার এখনো পর্যন্ত ঠিক বুঝতে পারছি না। এটা হয়তো দিন যখন যাবে তখন বুঝতে পারবো।
জি, তার মানে দুই বড় বন্ধু দেশ যখন একই বিষয়ে আগ্রহ দেখায় তখন আসলে আমরা কিছুটা বেকায়দায় পড়ে যাই কিনা। আবার এমনও তো হতে পারে চীন তো অনেক আগে থেকে এই বিষয়টি নিয়ে আমাদের সঙ্গে কথা বলছে, আগ্রহ দেখিয়েছে। যেটি আপনি বলছিলেন যে চীনকে ঠেকিয়ে দেবার জন্যই কি ভারতের বা নয়াদিল্লির এই নতুন করে আগ্রহ প্রকাশ, আদৌ কি শেষ পর্যন্ত সেই আগ্রহ থাকবে?
এটা আসলে আমি জানি না, কারণ আমাদের দেখুন, ভারতে আমরা 10 বছর কাটিয়েছি তিস্তার পানি বন্টন নিয়ে একটা চুক্তির খসড়া মোটামুটি স্বীকৃত হওয়ার পরে 10 বছর কেটে গেছে, কিন্তু কোনো অগ্রগতি হয়নি। এখন ধরুন ভারত, আমরা চীনকে বাদ দিয়ে ভারতকেই বললাম যে ঠিক আছে আসো, এই প্রকল্প এটা বাস্তবায়ন করা যায়। সেটা যে ভারত আমাদেরকে কতদিন প্রতীক্ষা রাখবে সেটা তো আমরা জানি না।
জি
চীনের পক্ষ থেকে কিন্তু একটা প্রস্তাব ছিল যে তারা এই নির্বাচনের পরেই কাজ শুরু করবে এবং আমি মোটামুটি নিশ্চিত যে আমরা যদি গ্রিন সিগন্যাল দিতাম তাহলে তারা হয়তো এতদিনে কাজ শুরু করে দিত বা এই বর্ষার পর থেকে হয়তো কাজ শুরু করতো। ভারতের এক্ষেত্রে তো নিঃসন্দেহে চাপ ছিল যাতে আমরা চীনের সাথে এটাতে না যাই, এটা আমি ধরে নিতে পারি, যদিও আমার কাছে কোনো প্রমাণ নেই।
জি
এটা ধরে নেওয়া যায় যে ভারতের চাপ ছিল এবং সেক্ষেত্রেই হয়তো আমরা সরে আসার চেষ্টা করছি বা চিন্তা করছি।
জি, নিকটতম প্রতিবেশী কথা দিয়ে আসলে কতটুকু কথা রাখবে বা কতটা অপেক্ষা করাবে সেটি আসলে এখন দেখার বিষয়। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য এবং আপনার পর্যবেক্ষণ তুলে ধরবার জন্য।
ধন্যবাদ।